মুরগির মাংসগুলো ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন ম্যারিনেট করা মাংসগুলি ভেজে নিব। এখানে একটু জর্দার কালারও দিয়েছিলাম, আর যে বেসিক যে মশলাগুলি আছে সেই মশলাগুলো দিয়েই ম্যারিনেট করেছি আর আধা ঘন্টা রেখে দিয়েছি। এটা আরও বেশি সময় রাখলে ভালো হয়। এখানে আমি একটা লাল লাল করে প্রথমে ভেজে নিব। তো মাংসটা যেন ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য একটু পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে তারপর আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে মশলাটা আছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এটার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপের মতো। পেঁয়াজটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই কষানো পেঁয়াজটা গ্রেভির কাজ করবে। আর যে মাংসগুলি উঠিয়ে রেখেছি সেটা আমি একটা স্মোকি ভাব আনার জন্য সেটা একটু পুড়িয়ে নিব। গ্যাসের চুলার মধ্যে এটা পিসগুলি দিয়ে আমি একটু পুড়িয়ে নিব, কারণ কয়লা ছিল না সেই জন্য আমি এভাবে পুড়িয়ে এটাকে একটা স্মোকি ভাব আনার চেষ্টা করছি। তো এইভাবেই তৈরি করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।